হ্যালো ভিউয়ার্স, আপনি যদি আপনার ssc result দেখতে চান সেক্ষেত্রে আপনি এই ওয়েবসাইটটিতে প্রবেশ করে আপনার রেজাল্টটি খুব সহজেই কিন্তু দেখতে পারবেন। এই ওয়েবসাইটটির Link আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে আপনারা খুব সহজেই এই লিঙ্কটিতে প্রবেশ করতে পারবেন। এখানে আসার পর পরীক্ষার নামের জায়গায় জাস্ট আপনি এসএসসি দাখিল সমমান এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর পাশের সাল, এই পাশের সাল আপনি 2024 দিবেন। দেওয়ার পর আপনি বোর্ডের যে নাম, এই বোর্ডের নামটি আপনি আপনার যার যেটা বোর্ড সে বোর্ডটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর এখান থেকে আপনি আপনার প্রতিষ্ঠানের রেজাল্টও দেখতে পারবেন, এমনকি আপনার যে এককভাবে যে আপনার রেজাল্ট সেই রেজাল্টটা কিন্তু এখান থেকে দেখতে পারবেন। যদি আপনার নিজের রেজাল্ট দেখতে চান সেক্ষেত্রে বা বিস্তারিত ফলাফল এই অপশনটিতে ক্লিক করবেন। আর যদি করার পর এখানে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে এখানে যে কোডটি আছে এই কোডটি এখানে বসাই দিয়ে দেওয়ার পর জাস্ট ফলাফল দেখুন এই অপশনটিতে ক্লিক করলে আপনার রেজাল্টটি চলে আসবে। এরপর আপনি যদি আপনার প্রতিষ্ঠানের রেজাল্ট দেখতে চান সেক্ষেত্রে জাস্ট আপনি প্রতিষ্ঠানের ফলাফল এই অপশনটিতে ক্লিক করবেন। এরপর আপনার প্রতিষ্ঠানের যে EIN নাম্বারটি আছে এই EIN নাম্বারটি এখানে বসায় দিবেন। দেওয়ার পর জাস্ট আপনি আপনার যে কোডটি এখানে আসবে সেই কোডটি আপনি এখানে বসায় দিবেন। আপনি যদি কোনো কারণে সেই কোডটি বুঝতে না পারেন সেখানে পুনরায় লোড করুন এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাবেন যে আপনার কোডটি লোড হয়ে আবার নতুন কোনো কোড চলে এসেছে। এখন এই কোডটি এখানে বসানোর পর জাস্ট ফলাফল দেখুন এই অপশনটিতে ক্লিক করলেই আপনার কাঙ্ক্ষিত ফলাফলটি কিন্তু চলে আসবে।